স্যার একই সঙ্গে সম্মানিত ডিনগণ এবং সকল সভাপতিগণ শান্ত, হ্যাঁ, একই সঙ্গে এখন বেলুন উড়ানো হচ্ছে, আনন্দের প্রতীক বেলুন উড়িয়ে আমরা দিবসের কর্মসূচির শুভ উদ্বোধন শুভ উদ্বোধন করা হচ্ছে।
বেলুন।
ইতিমধ্যে পায়রা উড়ানো হয়েছে। মাননীয় ভাইস চ্যান্সেলর, সম্মানিত ডিন বৃন্দ এবং সম্মানিত সভাপতি বৃন্দ পায়রা এবং বেলুন উড়িয়ে দিবসের কর্মসূচির শুভ উদ্বোধন করছেন। বেলুন ওড়ানো হলো এবং এবং দিবসের কর্মসূচি শুভ উদ্বোধন করা হলো।
এবার মাননীয় ভাইস চ্যান্সেলর কর্মসূচি শুভ উদ্বোধন করবেন। উদ্বোধন করে উনি, আমরা ভাইস চ্যান্সেলর এবং আমি,
বিশ্ববিদ্যালয়ের জন্মদিন, এই জন্মদিনের শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
যার যার জায়গায় দাঁড়িয়ে থাকবেন আপনারা, আমি এবং ভাইস চ্যান্সেলর।
ব্যাপক উদ্দীপনা আমরা লক্ষ্য করছি বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠে। মাননীয় ভাইস চ্যান্সেলরের সঙ্গে শিক্ষার্থীদের উদ্দীপনা বিনিময় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।